আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমি অনার্স দ্বিতীয় বর্ষের চূড়ান্ত সাজেশন প্রদান করব। এর আগে আমি খ বিভাগ এবং গ বিভাগ দিয়েছি। আজকে আমি ক বিভাগ প্রশ্ন এবং উত্তর দিব। এখান থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। আজকের বিষয় হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা, বিষয় কোড হচ্ছে বাইশ ছাব্বিশ শূন্য এক। তাহলে শুরু করি।
মানব সম্পদ ব্যবস্থাপনা সাজেশন। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক. কার্য সমৃদ্ধিকরণ কাকে বলে? উত্তর, কাজকে এমনভাবে পুনঃসজ্জিত করা যেন। দুই. বন্ধকি কর্মী কাকে বলে? উত্তর, এক প্রতিষ্ঠানের কর্মীকে অন্য প্রতিষ্ঠানে নির্দিষ্ট সময় কাজ করতে পাঠানো হলে সে কর্মীকে বন্ধকি কর্মী বলে। তিন. কর্তন স্কোর কি? উত্তর, যে স্কোরের নিচে স্কোর করলে চাকরি প্রার্থীদের প্রত্যাখ্যান করা হয় তাকে কর্তন স্কোর বলে। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। চার. ওয়েবসাম কি? উত্তর, ইন্টারনেটের একটি ওয়েব পাতা যা জীবন বৃত্তান্ত হিসেবে কাজ করে। পাঁচ. কার্য নির্দিষ্টকরণ কি? উত্তর, কার্য নির্দিষ্টকরণ বলতে কর্মীদের উপর কার্য চাহিদা ও এর প্রয়োজনীয় মানবীয় দক্ষতা এবং এটি কি করবে তার বর্ণনা দেয়। ছয়. কার্য বিশ্লেষণের ফলাফল কি? উত্তর, কার্য বিশ্লেষণের দুইটি ফলাফল হল কার্যবর্ণনা ও কার্যনির্দিষ্ট করা। সাত. কার্য বর্ণনা কি? উত্তর, কোনো নির্দিষ্ট কাজের কর্তব্য ও দায়িত্বের সংগঠিত ও তথ্যভিত্তিক বিবৃতিকে কার্য বর্ণনা বলা হয়। আট. পর্যবেক্ষণ পদ্ধতি কি? উত্তর, কার্য বিশ্লেষক নিজে ব্যক্তিগতভাবে কার্যস্থলে উপস্থিত থেকে প্রত্যক্ষভাবে কর্মীদের কাজ পর্যবেক্ষণ করার প্রক্রিয়াকে পর্যবেক্ষণ পদ্ধতি বলে। নয়. যোগ্যতার অগ্রাধিকার বলতে কি বুঝো? উত্তর, একজন কর্মীর সম্পর্কে একে অপরের জন্ম খোলাখুলিভাবে মন্তব্য করার সাংগঠনিক যোগ্যতাকে যোগ্যতার অগ্রাধিকার বলে। দশ. কারিগরি সম্মেলন পদ্ধতি কি? উত্তর, কাজের সাথে জড়িত বিশেষজ্ঞ ব্যক্তির মতামত গ্রহণ করা হয় আর এর পদ্ধতিকে কারিগর সম্মেলন পদ্ধতি বলে। এগারো. কার্য ডিজাইন কি? উত্তর, চাকুরিজীবীর সামাজিক ও ব্যক্তিগত প্রয়োজনীয়তা অনুসারে প্রযুক্তিগত এবং সংগঠনের প্রয়োজনীয়তা মেটানোর জন্য কার্যগুলোর ও পদ্ধতিসমূহের সুনির্দিষ্টকরণ এবং পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করাকে কার্য ডিজাইন বলে।
বারো। মানব সম্পদ সংগ্রহ কি? উত্তর, মানব সম্পদ সংগ্রহ হল সম্ভাব্য কর্মীদের খুঁজে বের করা এবং তাদেরকে চাকুরিতে আবেদন করতে উৎসাহিত করার প্রক্রিয়াকে মানব সম্পদ সংগ্রহ বলে। তেরো। কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎসসমূহ কি? অথবা কর্মী সংগ্রহের অভ্যন্তরীণ উৎস কোনগুলো? উত্তর, ক. বর্তমান কর্মীর পদোন্নতি, খ. বদলি, গ. কর্মীদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন, ঘ. ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুপারিশ, তিন. শ্রমিক সংঘের পারিশ ইত্যাদি। চোদ্দ। ঝোঁক পরীক্ষা কি? উত্তর, যে নির্দিষ্ট কাজে কর্মীর পরীক্ষার মাধ্যমে আগ্রহ কতটুকু এবং ওই কাজে তার সম্ভাবনা কতটুকু, এসব পরীক্ষাকে ঝোঁক পরীক্ষা বলে। পনেরো। বুদ্ধিমত্তা পরীক্ষা কি? উত্তর, ব্যক্তির বোধগম্যতা এবং বিচারশী যাচাইকরণকে বুদ্ধিমত্তা পরীক্ষা বলে। ষোলো। অনুভূতি প্রশিক্ষণ কি? উত্তর, মানবিক সম্পর্ক অনুধাবন ক্ষমতার বিকাশ সাধনের জন্য যে প্রশিক্ষণ দেওয়া হয় তাকে অনুভূতি প্রশিক্ষণ বলে। সতেরো। পদ আবর্তন কি? উত্তর, কর্মীদের সংগঠনের বিভিন্ন পদে পর্যায়ক্রমে কাজের প্রদানকে পদ আবর্তন পদ্ধতি বলে। আঠারো। আরোহ প্রশিক্ষণ কি? উত্তর, আরোহ প্রশিক্ষণ পদ্ধতিতে কোনো নির্বাহীর একটি উচ্চ পর্যায়ের কমিটির আওতায় কাজ করে এবং প্রতিষ্ঠানের ও তাদের দায়িত্ব সম্পর্কে শিক্ষা লাভ করে। উনিশ। শিক্ষণের স্থানান্তর কি? উত্তর, পরবর্তী শিক্ষণের উপর পূর্ববর্তী শিক্ষণের প্রভাবকে শিক্ষণের স্থানান্তর বলে। বিশ। এনআইপিএ কি? উত্তর, National Institute of Public Administration, National Institute of Public Administration. একুশ। পেশার স্তরসমূহ কি কি? উত্তর, অনুসন্ধান স্তর, প্রতিষ্ঠা লাভ স্তর, মধ্যকর্মী স্তর, শেষ কর্মজীবন স্তর ও অবনতি স্তর। বাইশ। কর্মশালা কি? উত্তর, কোনো নির্দিষ্ট বিষয়ে দলগতভাবে আলোচনার মাধ্যমে সমস্যা ও তার সম্ভাব্য ফলাফল খুঁজে বের করাকে কর্মশালা বলে। তেইশ। অবনতি স্তর কি? উত্তর, অবনতি স্তরে ব্যক্তি তার কর্মজীবনের সমাপ্তি টেনে অবসর জীবনে যাওয়ার প্রস্তুতি নেয়। চব্বিশ। পেশাগত পন্থা কি? উত্তর, সাধারণভাবে পেশাগত মান অর্জন করার জন্য যে ধারাবাহিক কাঠামো অনুসরণ করা হয় তাকে পেশাগত পন্থা বা ক্যারিয়ার পাথ বলে। পঁচিশ। ব্যক্তিক পেশা উন্নয়ন কি? উত্তর, প্রত্যেক ব্যক্তিকে পেশা উন্নয়নে তার নিজ দায়িত্ব অবশ্যই গ্রহণ করতে হয়, অন্যথায় পেশা উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। ছাব্বিশ। কার্য সম্পাদন মূল্যায়ন বলতে কি বুঝো? উত্তর, কার্য সম্পাদন মূল্যায়ন একটি প্রক্রিয়া যার দ্বারা একটি সংগঠন প্রত্যেক কর্মীর ব্যক্তিগত কার্য সম্পাদন মূল্যায়ন করে।
সাতাশ। কেন্দ্রীয় প্রবণতা কি? উত্তর, কর্মীদের কার্য সম্পাদনের মাত্রা নির্বিশেষে অত্যন্ত সংকীর্ণ ব্যাপ্তির মধ্যে সমস্ত কর্মীদের মূল্যায়ন করার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আঠাশ। জোড়া তুলনামূলক পদ্ধতি কি? উত্তর, জোড়া তুলনামূলক পদ্ধতিতে একটি দলের একজন কর্মীর সাথে ধারাবাহিকভাবে অন্যান্য সব কর্মীর তুলনা করা হয়। উনত্রিশ। সংকটপূর্ণ ঘটনা মূল্যায়ন কাকে বলে? উত্তর, সংকটপূর্ণ ঘটনা মূল্যায়ন হচ্ছে এমন একটি কার্য সম্পাদন মূল্যায়ন পদ্ধতি বা কর্মীর মূল কর্ম, আচরণ বা ঘটনাকে তুলে ধরে যা থেকে ফলপ্রসূতা বা অফলপ্রসূতার সাথে কোনো কার্য সম্পাদনের পার্থক্য তৈরি করা যায়। ত্রিশ। বার্সের পূর্ণরূপ কি? উত্তর, বার্সের পূর্ণরূপ হল বেহারিয়া ভ্যালি অ্যাঞ্চোর্ড রেটিং স্কেলস। একত্রিশ। একর এর পূর্ণ নাম কি? উত্তর, একর এর পূর্ণ নাম হল অ্যানুয়াল কনফাইডেন্সিয়াল রিপোর্ট। বত্রিশ। ব্যক্তিগত র্যাঙ্কিং কি? উত্তর, কর্মীর সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কার্য সম্পাদনের র্যাঙ্কিং করার প্রক্রিয়াকে ব্যক্তিগত র্যাঙ্কিং বলে। তেত্রিশ। গ্রুপ অর্ডার র্যাঙ্কিং কি? উত্তর, কার্য সম্পাদনের মান অনুযায়ী তাদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা, এরপর কার্য বিবরণীর আলোকে স্ব স্ব পদে কর্মীর গ্রেডিং বা পদবিন্যাস করা হলে তাকে গ্রুপ অর্ডার র্যাঙ্কিং বলে। চৌত্রিশ। অনুগমন এর ভূমিকা কি? উত্তর, অনুগমন মূল্যায়ন কর্মে কর্মীদের সচেতনতা বৃদ্ধি করে এবং মূল্যায়ন কর্মে ভুল ভ্রান্তি কমায়। পঁয়ত্রিশ। সাদৃশ্যের ত্রুটি কি? উত্তর, মূল্যায়নকারী তার নিজের মধ্যে ধারণকৃত অনুভূতি বা চিন্তা চেতনার ভিত্তিতে কর্মীদের মূল্যায়ন করলে যেসব ধরনের ত্রুটি দেখা যায় তাকে সাদৃশ্যের ত্রুটি বলা হয়। ছত্রিশ। কার্য মূল্যায়নের গুরুত্ব আলোচনা কর অথবা কার্য সম্পাদন মূল্যায়নের প্রয়োজনীয়তা বর্ণনা কর। সাঁইত্রিশ। জীবন্ত মজুরি কি? উত্তর, একজন শ্রমিক যে পরিমাণ মজুরি পেলে স্বাভাবিকভাবে জীবন নির্বাহ করা ছাড়াও ভবিষ্যৎ সমৃদ্ধি ও নিশ্চয়তা ব্যবস্থা করতে পারে সেরূপ মজুরির পরিমাণকে জীবন্ত মজুরি বলে। আটত্রিশ। আর্থিক ক্ষতিপূরণ কি? উত্তর, অর্থের মাধ্যমে যে ক্ষতিপূরণ দেওয়া হয় তাকে আর্থিক ক্ষতিপূরণ বলে। উনচল্লিশ। প্রণোদনামূলক মজুরি কাকে বলে? উত্তর, যে পরিকল্পনা কর্মীদেরকে সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা প্রদানে অনুপ্রাণিত করে তাকে প্রণোদনামূলক মজুরি বলে। চল্লিশ। অনার্থিক ক্ষতিপূরণ কি? উত্তর, অর্থ ছাড়া অন্য উপায়ে যদি কর্মীদের ক্ষতিপূরণ দেওয়া হয় তাকে অনার্থিক ক্ষতিপূরণ বলে।